ব্যাটের মধ্যে ইয়াবা ঢুকাইছে রে, কক্সবাজারে বিক্রি করছে। আসসালামু আলাইকুম। এই যে হৃদয়, আপনারা সবাই জানেন যে ব্যাট ডক্টর এবং সে ব্যাটের কাস্টমাইজ করে। তো রিসেন্টলি যারা খেলাপ্রেমিক মানুষ আছেন তারা একটা ভিডিও হয়তো দেখতেছেন যে ব্যাটের মধ্যে ইয়াবা ঢুকাইছে রে, কক্সবাজারে বিক্রি করছে। চিন্তা ভাবনা কি আছে নাকি?
ভাই, আমি হচ্ছে একদম মানে ধরতে গেলে হালাল পথে চলার চেষ্টা করি। আমার অত বড় লোক হওয়ারও দরকার নাই, আমি এইভাবে আল্লাহ চলে দিলে ভালো।
ভাই দেখো, এইখানে কিন্তু গর্ত করছিল ভাই, এই জায়গাটায়। এখানে কয় প্যাকেট আটবে ভাই, এটা যদি কাটা যায়?
তাও জানি না ভাই, আইডিয়া নাই।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনারা সবাই জানেন যে আমাদের টিএইচ স্পোর্টস হলো একটা শপ আছে, অনলাইন শপ, এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যাট পাঠাই। অনেকে আমাকে ওই ভিডিওতে মেনশন করতেছে, আমার পেজকে মেনশন করতেছে, তানজিদ ভাই শুরু করে দেন। তো ভাই আসলে মজা করতেছি, বা দিন শেষে এইগুলো চিন্তা আমাদের কখনোই মাথায় আসেনি। আর যেই ভাই এই কাজটা করছে ভাই, শিওর ও খেলাপ্রেমিক গাঁজাখোর ভাই। এত সুন্দর বুদ্ধের মাথায় কিভাবে আসলো আর ধরলোটা কিভাবে ভাই? পুলিশও ভাই খেলাপ্রেমিক ভাই, হয়তো ব্যাট নিয়ে গেছে, তাছাড়া পুলিশ ভাই মানে যেত ভাই একটু ব্যাট করি, আর দেখছে যে হলো ধরেন ব্যাটেই কাজ। তো যাই হোক, আপনারা টেনশন নেন না, আপনাদের ওই মাদক আসক্ত ব্যাট আপনাদের দিব না। আপনাদের মাদকাসক্ত দূর করার জন্য যে ব্যাটটা দরকার সেই ব্যাটই আমাদের ব্যাট ডক্টর হৃদয় কাস্টমাইজ করে দেবো, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ব্যাট আরামে পাবেন, ওটাতে খেলতে পারবেন, কক্সবাজার বলেন আর যেখানেই বলেন, নো টেনশন।